শ্র*মিক অ*ধি*কার পরি*ষদের ৪র্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় মোহাম্মদ মোক্তার হোসেনের সঞ্চালনায় ও মোহাম্মদ মিজানুর রহমান সিদ্দিকীর সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠান সম্পন্ন হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উচ্চতর পরিষদের সদস্য, বাংলাদেশ গণ অ*ধি*কার পরিষদের নেতা মোহাম্মদ জসিমউদ্দিন আকাশ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পেশাজীবী অ*ধি*কার পরি*ষদ চট্টগ্রাম মাওলানা মনির হোসেন, গণ অ*ধি*কার পরিষদের নেতা মোহাম্মদ শাহ আলম, সাধারণ সম্পাদক ছাত্র অ*ধি*কার পরি*ষদ চট্টগ্রাম মোহাম্মদ হাবিব সহ আরও অনেকেই।
ডাক শুনে যদি কেউ না আসে তবে একলা চলবে, কারণ আমরা যে প্রতিশ্রুতি নিয়ে এখানে আসছি, অধিকার প্রতিষ্ঠা করার লড়াইতে আমরা আছি। এটা আমরা যতক্ষণ পর্যন্ত, বিপিকে একবার প্রশ্ন করা হয়েছিল যে আপনি থামবেন কখন, উনি বলছিল যতক্ষণ পর্যন্ত এই দেশের মানুষের অধিকার নিশ্চিত না হবে এতক্ষণ পর্যন্ত আমি থামতেছি না। তো সম্মানিত ভাইরা, আমাদের সকল অঙ্গ সংগঠন সবগুলোর পাশে দেখবেন অধিকার আছে, ছাত্র, যুব, পেশাজীবী, শ্রমিক, প্রবাসী, অর্থাৎ প্রত্যেকটা প্রতিষ্ঠানেই সংগঠনই তার অধিকার নিয়ে কথা বলে। তো আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরাও থামতেছি না। ইনশাল্লাহ আগামী দিনে এই লড়াই সংগ্রামে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, শ্র*মিক অ*ধি*কার পরি*ষদের ৪র্থতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় জসিমউদ্দিন আকাশ ভাই উপস্থিত আছেন, শাহ আলম ভাই উপস্থিত আছেন, মনিরুল ইসলাম ভাই উপস্থিত আছেন, হাবিব ভাই এবং উপস্থিত আমার মহানগরের নেতৃবৃন্দ সকলের প্রতি আসসালামু আলাইকুম। আজকে আপনারা এখানে উপস্থিত হয়ে যে সহযোগিতা করছেন তার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। এগুলো আমার বক্তব্য এখানে শেষ করলাম।
যে আমাকে অনেকে ফলো করতেছে, কিন্তু হয়তো আমি তাকে ফলো করতেছি না, কিন্তু সে কিন্তু আমার কৃতকর্ম, আমি নেতৃত্ব নিয়ে আমি কি করতেছি, আমি আমার কর্মকাণ্ড, আমি কি দলকে কি দিতেছি, দলের দায়িত্ব নিচ্ছি, গুরু দায়িত্ব আমার কাছে, কিন্তু দলকে আমি কি দিতেছি, সংগঠনকে কি দিতেছি, আমি আমার মেহনতি যারা সদস্য আছে তাদেরকে আমি কি দিতেছি, সেটা কিন্তু সবাই অবজার্ভ করতেছে। এটা কিন্তু আমি ভুলে গেলে হবে না। তো বিশেষ করে আমি নেতৃবৃন্দদের প্রতি অনুরোধ করব, আপনারা আরেকটু আন্তরিক হন, আপনাদের সাবেক অনেক ভালো যোগ্যতা আছে, আমি জানি, অভিজ্ঞতা আছে। আপনারা যদি একটু মনোযোগী হন, একটু অ্যাক্টিভ হন, আশা করি আমাদের শ্রমিক অধিকার অনেক এগিয়ে যাবে, অনেক এগিয়ে যাবে এবং আমাদের শ্রমিক অধিকার ভালো একটা অবদান রাখতে পারবে। তো আমার মনে হয় এই আমাদের শ্রমিক অধিকার পরিষদ মানে প্রায় 6 মাস কমিটি গঠন করা হলো। তো জানি না এখন এই মহানগরের মধ্যে কয়টা থানায় কমিটি দেওয়া হয়েছে কিনা আমি জানি না। তো চেষ্টা করবেন আপনারা থানাওয়ারি কমিটিগুলো দিয়ে দেওয়ার জন্য অতি সহসা, এবং ছোট আকারে হোক, চার পাঁচজন, ছয়জন, সাতজন দিয়ে হলেও কমিটিটা দিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। কমিটিটা যখন দিয়ে দিবেন, তাহলে ইনশাল্লাহ আমাদের কাজটা একটু গতি বাড়বে।
আজকে বাংলাদেশ তো স্বাধীন হয়েছে 52 বছর পার হয়ে গেছে, 53-54 বছরে। এখনো কি শ্রমিকরা কি তার অধিকার বা তার যে ন্যায্য অধিকার সেটা কি তারা পাচ্ছে? পাচ্ছে না। পাচ্ছে না বিধায় তো তারা খুঁজতেছে কোন দল আমাকে আমার অধিকার সম্পর্কে কি করতেছে, সচেতন করতেছে, আমার অধিকার দিবে, সেই দলকে এরা কি করতেছে, খুঁজতেছে। আমরা বলতেছি, আমরা এই যে আমাদের যে শ্রমিক ভাইদের যে ন্যায্য অধিকার, সেই অধিকার আমরা আদায়ের ক্ষেত্রে, সেই অধিকার আদায়ের জন্য আমরা কি করতেছি, আন্দোলন সংগ্রাম করতেছি। এই কারণে আমরা শ্রমিকদেরকে কি করতেছি, এখানে আহ্বান করতেছি। দেখেন, আজকে সকালে আমার একটা, মানে আমার মামার বন্ধু আবার যুবলীগ করে, এই আফসোস করে বলতেছে, শালার সব মানে উপজেলা নির্বাচনের চেয়ারম্যান বলেন, ভাইস চেয়ারম্যান বলেন, ওই যে আপনার এমপি বলেন, সব হলো একই গোষ্ঠী, একই মানুষ। যে এমপি তার ছেলে উপজেলা চেয়ারম্যান, অথবা তার বউ ভাইস চেয়ারম্যান, অথবা তার শালা, অথবা কি তার শালী। তো এখানে কি রাজনীতি কি শুধু তারাই করবে? তখন আমি ওনাকে বললাম, আপনার দলের মূল গোড়াই তো এটা, এই যে একটা পরিবার, এই পরিবার ছাড়া তো আপনারা কি হতে পারতেছেন না, বাইর হতে পারতেছেন না। আমাদের দেশে রাজনীতি হলো দুটো পরিবারের কাছে কি সীমাবদ্ধ। কয়টা পরিবারের কাছে? দুটা। আমি যদি জাতীয় পার্টি বলি, তাও কয়টা পরিবার? তিনটা পরিবার। আপনি দেখেন, আওয়ামী লীগকে কি, আওয়ামী লীগের এই যে শেখ পরিবার ছাড়া বাইরে কি যোগ্য কেউ নাই? অনেকে আছে।